সেলু আবাদ করে তাহলে এক কাম করেন, আপনি ওই ক্ষেতটাই বেচেন আমার কাছে, ক্ষেতটা বেচেন ভাই, আপনি দুটো পাই দেন, আপনি ক্ষেতটা বেচেন।
হ্যাঁ, খেতে বুনি। না না ভাই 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 ভাই, খেত বেচা যাবো না ভাই ভাই ভাই, আপনার আমি সারাই না দেহারি।
এটা জানি কি বাতাস খায় না
এটা হাল। হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা দেখেন,
ভাই, এটা তো শালই নাই, এটা শাল ভালো রং মং সব উঠে এলাইছে।
এইটা এটা যদি আপনি কিনেন 1 ঘন্টার মধ্যে আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না।
এই স্যালোটা যদি কিনেন 1 ঘন্টার টাইম, 1 ঘন্টার মধ্যে আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাবো।
হ্যাঁ, এটার মধ্যে কি ইঞ্জিন লাগাইছেন যে সিঙ্গাপুর নিয়ে যায়?
আরে এটা হলো হে বিদেশি ইঞ্জিন।
আচ্ছা, এটা নয় বুঝলাম, এই যে এটা।
আর এটা যদি কিনেন মনে করেন 20 মিনিটের মধ্যে আপনাকে আমেরিকা নিয়ে যাবো গা।
হ্যাঁ ভাই, আমি এত কিছু বুঝতেছি না, এই যেডি জিনিস আমি দেখতাছি।
হ্যাঁ
আচ্ছা, মূলত ঘটনা হইলো ইঙ্গা কি আপনি তৈরি করেন না ক্ষেত খোলাই বুনেন?
হ্যাঁ হ্যাঁ, এবারে এক পাহি জায়গার মধ্যে আবাদ করছিলাম, ব্যক্তি তুলে তুলে এটা জড়ো করছি বেচবার নিকে, আরো মেলা আসার বেচছি।
সেলুরাবাদ, সেলুরাবাদ।
হ্যাঁ সেলুনাবাদ।
চিন্তা করেন ভাই, এই লোকের সেলুরাবাদ করে। আমি আইছি ভাই ধোলাই খাল থেকে, আমার কয়টা জাহাজ কেনার দরকার। এ হইলো টাঙ্গাইলের পাইকার, এর কাছ থেকে কয়টা জাহাজ ভাঙ্গারিতে নিয়ে আমি ধোলাই খাল দিয়ে ব্যবহার করে খামু।
হ্যাঁ
ভাই এটা কথা কই, আমি যা কইছি কইছি, আপনি লড়ে যদি বেচেন সেইটা কন, আর যদি কন যে একটা একটা বেচেন তাহলে সেইটাও কন, আমার ঘুরাইেন না।
কোন আপনি যদি একটা একটা নেন তাই সই, আর তো প্রতি বছর তো 2, 4, 5 লাখ আমার খেতে আবাদই হয়, আপনি যে কটা মন চাই নেন।
সেলু আবাদ করে তাহলে এক কাম করেন, আপনি ওই ক্ষেতটাই বেচেন আমার কাছে, ক্ষেতটা বেচেন ভাই, আপনি দুটো পাই দেন, আপনি ক্ষেতটা বেচেন।
হ্যাঁ খেতে বুনি। না না ভাই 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 ভাই, খেত বেচা যাবো না ভাই ভাই ভাই, আপনার আমি সারাই না দেহারি।
হ্যাঁ, বিছন বিছন মানে সেলুর আবাদের বিছন।
আপনি যদি সারা লাগে, হ্যাঁ বিছন বিছন, হ্যাঁ বেসন যদি লাগে তাহলে আপনি আমার কোন, তাহলে আমি আমেরিকা থেকে আলাপ কইরা আমার একটা উমরা গ্রাহক আছে, হে আমার নিকে সেলোর বিসি পাড়াইয়ে দেয়।
ভাই এটা জানি কি বাতাস খায় না?
এটা হাল। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা ছাড় দিন আপনি, ছাড় দিন আপনি।
রান রান রান, আমি বুঝে না, একটু বুঝে না। ও এটা ওই যে এল ঘোড়ায়, আর এই যে এটা কি চরকির নাগাল,
আইল ঘুরায়, আইল ঘুরায়। এইটা ঘুরে, এইটা হইলো মডার, মডারের ভিতরে ইঞ্জিন, তারপরে মনে করেন যে পাক পাইরে পারে, পাক পাইরে পারে ঘুরে
পানির মধ্যে ঘুরে তারপর দৌড় দেয়।
দৌড় দেয়।
ওটা আমার পাশায় নাগে দেন, সেটা দিয়ে আমি দৌড় দিই।
দূর, ওটা তো আপনার পাশায় লাগবে না, আপনার পাশায় লাগাবার গেলে হারা ইয়ে যাইয়া প্যাঁচ লাগা লাগবো, প্যাঁচ আগে প্যাঁচ লাগা লাগবো। হ্যাঁ
দাদা দেখ, ছোটা মোটা করে এখন মোটামুটি আপনার জিনিস ভালো, আবাদও ভালো হয়েছে, সার বেশি দিচ্ছেন মনে হয় না?
সারটা একটু বেশি দেন লাগে, ইউরিয়া সার দিবেন, ইউরিয়া সার।
আচ্ছা যাই হোক, ঘটনা হলো আপনার সুন্দর করে একটা কথা কই, মোটামুটি যা আছে আমার পছন্দ হয়েছে, আপনিও ব্যস্ত না, আমিও আবস করে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
10টা জিনিস আমার গুইনা গাইতে দিয়ে দেন, কয়টা নেবেন কোন?
আচ্ছা ই করেন 10টা আপনি 20,000 টাকা দিন।
বুঝলাম না।
20,000, 20,000 টাকা।
10টা? এটা কি ক্যারিং খরচ চাইলেন না না টোল খরচ?
কে? আরে না না, আপনি 20,000 টাকা আমার দিবেন, আপনি আমার 10টা মাল নিয়ে যাবেন না।
এটা 10টা মাল 20,000 টাকা দিলে দিয়ে দিবেন?
হ্যাঁ 20,000 টাকা হ্যাঁ নিয়ে যাবেন আপনি? কই না যে আমার খেতে বনি, আমার তো আর এটা তো ই লাগে না।
আমার তো মাথা নষ্ট হলো, 20,000 টাকায় 10টা।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার করে ব্যস্ত আছি তো।
হ্যাঁ, আমার একটা ফোন আইছে ভাই, খাবেন।
হ্যালো, হ্যাঁ টেহা দেয় না, টেহা তো দেয় নাই, বিনাশ হয়েছে। আচ্ছা ঠিক আছে বাই।
হ্যাঁ
এই ব্যবসাটা কয়দিন ধরে আপনি করেন?
আমি মোটামুটি 18 বছর ধরে করতেছি।
18 বছর ধরে ব্যবসা করেন, এই জাহাজগুলো একটা আপনার না।
কেরা কয়
এই জন্যই তো কই আপনি কিবা করে 10টা জাহাজ 20,000 টাকা কইলেন। হ্যাঁ
ভাই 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 আমি কি ধরা খাইছি?
ধরা খাই নাই তো আপনি, গুতা খাবেন।
না ভাই ভাই দেখেন বিশ্বাস করেন, না মাল সামান কি কোনোটাই আমার না, আমি খেতেও বুনি নাই ভাই।
হ্যাঁ
আসলে না এই লোকটা আমার এই খেতে, এই যে সমস্ত খেতে ইরি দান বুনা হারি না, এ তো সব ছেলো পানি হুকাই গেলে আমার খেতে রাহে না হারে আমি পলাই আপনারে ডাকছি যাতে আপনি কিনা নিয়ে হরেন।
দেখছেন, হিসাব করেন, এটা এলাকার 2 নাম্বার সিডার, বুঝছেন কি?
20,000 টাকা 20,000 টাকা।
এর কাছ থেকে কোনোদিন জাহাজ কিনেন না, হেঙে সাগরে দিয়ে ডুবে মরবেন।